এবং শেষ পর্যন্ত ওই সরকারের লিগেসি যারা বহন করে, তারা সাড়ে পনেরো বৎসর আমাদেরকে শোষণ করে দেশের সম্পদগুলো অত্যন্ত সুচতুরভাবে তারা দেশের বাইরে নিয়ে গিয়েছে। এ পর্যন্ত প্রাপ্ত হিসাবে এই পরিমাণ এসেছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। এই টাকাগুলা কার? এই টাকাগুলা রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে আমার যে ভাই বোনটা ভিক্ষা করে তাদের থেকে শুরু করে মোটে মাঝি মজুর, সাধারণ মানুষ, ব্যবসায়ী, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, সকলের টাকা এটা। আঠারো কোটি মানুষের টাকা। বলবেন যে এখানে ভিক্ষুকদের টাকা কোথার থেকে আসলো? ভিক্ষুকরা তো আমাদের কাছ থেকে নেয়। ইয়েস, তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে টাকা নেয়, কিন্তু তারও যে পেট আছে, তারও যে পিঠ আছে। সন্ধ্যাবেলা সে যায় দোকানে জিনিসপত্র কিনতে, আপনি যখন কিনতে যান আপনাকে ব্যাট দিতে হয়, ওই ভিক্ষুককেও ব্যাট দিতে হয়। এই যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, বাংলাদেশের ট্যাক্সের সর্ববৃহৎ উৎস এটা। শ্রেণী পেশার মানুষের ট্যাক্সকে আলাদা করে ট্রেজারিতে রাখা হয় না, কমন ট্রেজারিতে সবগুলা জমা হয়। ওই ট্রেজারি তো তারা চুরি করেছে, বাংলাদেশ ব্যাংক চুরি করেছে, সমস্ত কমার্শিয়াল এবং ইসলামী ব্যাংকগুলা চুরি করেছে। বাংলাদেশ ব্যাংক এখন নোট ছাপিয়েও কুলাইয়ে উঠতে পারতেছে। দেশের এই অবস্থা তারা করেছেন। দেশের প্রতি মিনিমাম যদি শ্রদ্ধাবোধ থাকতো, মানুষ এবং দেশের প্রতি সামান্যতম কোনো ভালোবাসা থাকতো, তাহলে জাতির প্রতি এমন নির্দয় আচরণ তারা করতেন না। পুরাতন ব্যবস্থাপনা ব্যর্থ প্রমাণিত হয়েছে, এখন লাগবে নূতন বন্দোবস্ত বা ব্যবস্থাপনা। এখানে চিকিৎসকরা আছেন, যাদের ব্লাড ক্যান্সার হয় তাদেরকে বারবার কিন্তু ব্লাড ট্রান্সফিউশন করা লাগে, কিন্তু এটা সমাধান না, এটা টেম্পোরারি রিলিফ। সমাধান হচ্ছে যে মন বোন ম্যারো ডিপ্রেশন হয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, ওই জায়গাটা রিপ্লেস করা। তাহলে সমাজের বোন ম্যারোতে এখন হাত দিতে হবে, জোড়াতালি দিয়ে ব্লাড ট্রান্সফিউশন করে হবে না। এই ব্লাড যারা বহন করেন তাদেরকে এই জাতি দেখেছে তো। এখন একটা নূতন ব্যবস্থার দরকার আমাদের। সেই নূতন ব্যবস্থার জন্যেই রাস্তায় বুক পেতে আমাদের সন্তানেরা নেমেছিল। তারা কিন্তু ছোট্ট একটা এই যৌক্তিক দাবি নিয়ে নেমেছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্রুটালি তাদেরকে দমন করতে গিয়ে সরকার বিপদে পড়ে গেছে। সরকার ধারণা করেছিল অতীতের মতো এবারও ঠিক করে ফেলবে, কিন্তু না, চোরের দশ দিন গৃহস্থের ধরা হইলে কিন্তু অবস্থা কাহিল।
এবার তাই হয়েছে। আমরা চাই না কোনো রাজনীতিবিদ, সরকার ধারণা করেছিল অতীতের মতো এবারও ঠিক করে ফেলবে, কিন্তু না, চোরের দশ দিন গৃহস্থের ধরা হইলে কিন্তু অবস্থা কাহিল। এবার তাই হয়েছে। আমরা চাই না কোনো রাজনীতিবিদ এমন কোনো রাজনীতি করুন যে ক্ষমতা শেষে অথবা মাঝখানে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়।